Good morning, welcome back to my channel Dustu Bukaner আরেকটি নিউ ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করছি নিশ্চয়ই খুব ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, রবিবার সকালবেলা, শনিবার দিন তো আমাদের নিরামিষ থাকে। আর আজকে সকাল সকাল কিন্তু বুকানের বাবা বাজারে চলে গেছিলো। আর বাজারে যাওয়ার কারণ হচ্ছে আমাদের পুকুরে আজকে মাছ ধরা হচ্ছে, সেখানকারই এই চিংড়ি মাছটা দেখো কত বড়। আর মাছে এই মাছটা কাতলা মাছ কিনে নিয়ে এসে সেটাকেই জায়গা মতন রাখলাম, মাথাগুলো আলাদা রাখবো। আর পুকুরের কিছু মৌরলা মাছ রয়েছে সেগুলোকে আজকে রান্না করব। আর ওদিকে দেখো ছ পিস মাছ রেখেছি, সেটাও রান্না করব। মাছের তেলটা আলাদা করে রাখলাম, আজকে ওটা করব না। চালটা ভিজিয়ে নেব। আর আজকে আমাদের নিমন্ত্রণ আছে শনিবার, কালকেই বলেছিলাম তোমাদেরকে যে নিমন্ত্রণ আছে। আর এই দেখো এখানে রয়েছে নতুন আলু। নতুন আলু আনলেই তো একটা ঝামেলা থাকে, সেটা তো করতেই হবে এখন। আর বেগুন এনেছে। এই হচ্ছে বাজার। রান্নাঘরের অবস্থাটা ভীষণই খারাপ রয়েছে, চারিদিক একদম মনে হচ্ছে বিছিয়ে রয়েছে সব কিছু। সেগুলোকে আস্তে আস্তে রান্না করব আর আস্তে আস্তে গুছিয়ে নেব। চলো তাহলে রান্না বান্না শুরু করি। এদিকে দেখো আমি কিন্তু সমস্ত সবজিপাতি কেটে নিয়েছি, আর এদিকে বসিয়ে দিয়েছি পেঁয়াজকলি আর আলু। পেঁয়াজকালিটা অনেক দিন ধরেই এনে ফ্রিজে রাখা ছিল, সেটা আর ভাজা হচ্ছিল না, সেই জন্য ভাবলাম যে আজকে করে ফেলি। আর দুটো লঙ্কা দিয়েছি, আর এই কালো লঙ্কাগুলো যে কী ঝাল সেটা মানে ভাষায় প্রকাশ করার মতন না, সেই জন্য অল্পই দিলাম, দুটোই দিয়েছি। আর এইদিকে দেখো আমি কিন্তু মৌরলা মাছটাকেও মাখাতে চলে এসেছি। এর মধ্যে নুন, হলুদ, পেঁয়াজ কুচি, একদম আলু ভাজার মতন করে একটা আলু দিয়েছি। আর এর মধ্যে রয়েছে টমেটো দি টমেটো, আদা, আর একটুখানি হচ্ছে জিরের গুঁড়ো দিয়ে একটুখানি ঘুরিয়ে নিয়েছিলাম মিক্সিতে সেটা। আর আর রয়েছে নুন ও সর্ষের তেল। এই সমস্ত দিয়ে খুব ভালো করে কিন্তু একদম চটকে চটকে মাছটাকে মেখে বেশ খানিকক্ষণের জন্য রেখে দিতে হবে। আর টমেটোটা কেউ যদি চায় সেটাকে পেস্ট না করে দিয়ে একদম ঝিরিঝিরি করে কুচিয়েও দিতে পারে। এখানে দুটো কাঁচা লঙ্কাও আমি এখানে দেবো, একটা গোটা রাখবো। যেহেতু এখানে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, পুরোটাই কিন্তু কাঁচা লঙ্কাতেও করা যায়। আর সেই জন্য আমি এখানে আর যেহেতু লঙ্কাগুলো খুব ঝাল সেই জন্য একটা একটুখানি ভেঙে দিলাম আর একটা আস্তই রাখলাম। এইভাবে ভালো করে এটাকে মেখে নিয়েছি, বেশ খানিকক্ষণ রেখে দিয়েছিলাম। এবার দেখো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর এবার এর মধ্যে মাছগুলোকে আমি দিয়ে দেবো। আমার দিদা এইভাবেই মাছটা রান্না করে, তবে আলু দেয় না, পেঁয়াজ দেয়, অনেক সময় পেঁয়াজ কলি দেয়, তারপরে বেগুন দিয়ে করে। কিন্তু বুকানের বাবা বেগুন, পেঁয়াজ কালি এগুলো কিছু দিয়েই খাবে না, সেই জন্য আমি আলু আর আলু দিলাম। আর এইভাবে ওটা ওখন বেশ খানিকক্ষণ ওইভাবেই ঢাকা দিয়ে হবে। ততক্ষণে আমি কিন্তু চলে এসেছি আমার এই কাতলা মাছটা রান্না করব। একটুখানি বেশি করেই রান্নাটা করব, বেশি করে বলতে আমরা তো খাবো না, আমিও খাবো না, বুকানও খাবে না, ওর বাবাই খাবে, যাতে আমাদের রাতে হয়ে যায় আর আমাকে রাতে এসে কোনো কিছু রান্না করতে না হয়, সেই জন্যই কিন্তু আমি এই ছ পিস মাছ রান্না করব। তবে তোমার আমি তো পরে ভয়েস দিচ্ছি, আর আমি কিন্তু পরে তোমাদেরকে আরেকটা কথাও বলছি, তার আগে বলি, এই যে নুন দিয়ে কিন্তু মাছ ধুলে মাছটা কিন্তু খুব সুন্দরভাবে ধোয়া যায়, আর মাছের যে নাল ভাবটা থাকে সেটাও কিন্তু কেটে যায়। তাই আমি কিন্তু আগে ধুয়েই রেখেছিলাম, তারপরে একটু নুন দিয়ে বেশ তিন চারবার ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপরে আমি নুন আর হলুদটা মাখিয়ে নেব। আর এইদিকে দেখো মাছের চচ্চড়িটা প্রায় রেডি। আমি দু তিনবার একদম খুন্তি দিয়ে উল্টে উল্টে দিয়েছি, আর বেশ খানিকক্ষণ ধরে হয়েছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। বুকানের বাবা সেটা আমাকে পরে বলেছে। আর যেটা বলছিলাম, যেই কাতলা মাছটা রান্না করেছি সেটা কিন্তু লাস্ট পর্যন্ত আর আমাদের ভাগ্যে জোটেনি, বিড়াল মহারাজের ভাগ্যেই জুটে গেছে। শুধুমাত্র দুপুরবেলা বুকানের বাবা খেয়েছিল বলে বুকানের বাবা খেতে পেরেছে, রাতে কিন্তু আমরা আর খেতে পারিনি। পরে দেখছি বিড়ালে একদম সব কটা খেয়ে চলে গেছে। আর এদিকে দেখো বুকানকে, এ মা বুকানকে নাঙ্গা বোঙ্গা করে দিল। আসলে ওর বাবা ওকে নিয়ে যাবে চুল কাটাতে, চুলগুলো অনেক দিন ধরে বড় হয়ে গেছে সেই কারণে। আর এদিকে দেখো ওই জামাটা চেঞ্জ করে নিল, কারণ ভালো জামা পরা ছিল, সেটাতে পরা থাকলে চুল লেগে যাবে, আর ওটা ধুতে গেলেও খুব সমস্যা হয়, এই জন্য একটা পুরনো জামা পরিয়ে নিয়েছে যে এটা থাকলে অসুবিধা নেই, এটা ঝেড়ে দিলে হয়ে যাবে। আর এরপরে কিন্তু বুকান রেডি হবে, রেডি হয়ে যাবে হচ্ছে তোমার অনুষ্ঠান বাড়ি। ও ও আগেই গেছিলো, আমি পরে গেছিলাম, আর ও ওরা চলে গেছে, আমি এদিকে কিন্তু আমার মাছের ঝোলটা করতে চলে আসলাম। আর এই যে মাছের ঝোল আজকে করব হচ্ছে একদম জিরে আদা লঙ্কা বাটা দিয়ে, কোনো রকম পেঁয়াজ রসুন আমি ব্যবহার করব না। আর মাছগুলো খুব ফ্রেশ ছিল, মাছটা এত সুন্দর ছিল, ভাজতে গিয়েই বুঝতে পেরেছি যে খুব সুন্দর। আলুগুলো আমি ভেজে নিয়েছি আগেই, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর ওদিকে জবা ছিল, জবা সাথে কথা বলছিলাম আর রান্না করছিলাম। মা তিন পিস মাছ ভেজে নিয়েছি, আর এই তিন পিস মাছ ভেজে তুলে নিয়ে আমি মাছের ঝোলটা করে নেব। আর তারপরে বুকান তো গেছে চুল কাটতে, আসবে এসে স্নান করবে, ওর বাবাই ওকে রেডি করে দিয়েছে। সেই সেইটা কিন্তু আমি আর তোমাদেরকে দেখাতে পারিনি। আমি কিছু ছবি তুলেছিলাম, তবে কোনো রকম ভিডিও করা হয়নি যে বুকানকে কেমনভাবে সাজালাম। আর দেখো মাছগুলো কিন্তু আমার ভাজা প্রায় হয়েই গেছে। আমি কিন্তু এই রকম টাটকা মাছ খুব একটা ভাজি না, জাস্ট একটুখানি হালকা হালকা ভাজি, তাহলে আমার যেন মনে হয় বেশ খেতে ভালো লাগে। তবে অনেকেই কিন্তু কড়া করে মাছ ভাজা খেতে, মাছের ঝোল ঝোলের মাছ খেতে পছন্দ করে, তো আমাদের কেউই কিন্তু সেইটা একদমই পছন্দ করে না। এমনভাবে মাছটা ফুটলো, আমার পুরো হাতটা এদিক ওদিক হয়ে গেছিলো।
যাই হোক, মাছটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর পুরো ক্লিন করে আমি তোমাদের সামনে আসছি। দেখো বন্ধুরা, আমার রান্নাবান্না কিন্তু সমস্ত কিছু হয়ে গেছে, আর রান্নাঘরটা মোটামুটি আমি পরিষ্কার করে নিয়েছি। এখানে রয়েছে এঁঠো বাসন, সেগুলো রাখলাম গামলার মধ্যে। আর এই জায়গাটার অবস্থাটা একটু খারাপ রয়েছে, এটা আমি এখনই করব না, পরে করে নেব। এই এটা আমি একটু অক্সালিক দিয়ে ভিজিয়ে রেখেছি। চায়ের বাটিটাও পরিষ্কার করতে হবে। এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, ভাতটাকে উপর দিয়ে দিলাম। আর নতুন আলু, নতুন আলু তো যথারীতি প্রত্যেক সময় আমাদের আনলে পরে এই ধুয়ে রাখার একটা ঝামেলা থেকেই যায়। সেটা করতে আমার বেশ খানিকটা সময় চলে গেছে, কারণ এখানে মোটামুটি অনেকগুলোই আলু, কত তিন চার কেজি তো হবেই, পাঁচ কেজিও হতে পারে আলু এখানে রয়েছে। এগুলো আমি সব ধুয়ে টুয়ে রাখলাম। আর এদিকে রান্নাবান্না তো হয়ে গেছে। এইটা হচ্ছে কালকের ময়দাটা রয়েছে একটুখানি, তাই ঢাকা দিয়ে রেখেছি। চলো রান্নাবান্নাগুলো একে একে দেখাই। আজকে করেছি হচ্ছে পেঁয়াজকালি আলু ভাজা, আর এই উচ্ছে ভাজাটা হচ্ছে কালকের। আর এখানে রয়েছে এই যে মাছের ঝোল। আমি এখানে কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, টমেটো, আদা আর জিরে দিয়েই করেছি। আর একটা দাঁড়াও দেখাই, বাবা মাছের ঝোলটা তো গরম, ধরতে অসুবিধা হচ্ছে। আর এখানে রয়েছে চুনো মাছের চচ্চড়ি, মানে এটা হচ্ছে মায়া মাছ বলে অনেকে, মৌরলা মাছ বলে, সেই মৌরলা মাছের চচ্চড়ি। পেঁয়াজ দিয়ে আলু দিয়ে করেছি, এটা হচ্ছে মৌরলা মাছের চচ্চড়ি। এই হচ্ছে আজকের আমাদের রান্নাবান্না। বাবা পড়িস না। আর আমাদের তো নিমন্ত্রণ আছে, আমার আর বুকানের নিমন্ত্রণ আছে। বুকান তো অলরেডি চলে গেছে রেডি হয়ে, ওর বা দাদু এসে আগে একবার ডেকে গেছে, সেই জন্য ওর বাবা রেডি করে দিয়ে দিয়ে আসলো। আমি পরে যাব, আমার এখনও স্নান হয়নি, আমি স্নান করব, পুজো দেবো, তারপরে আমি রেডি হয়ে যাব। এই হচ্ছে ওভারঅল কিচেনটা। সকালে চা করে করেছিলাম, তার মিনালের জন্য চাটা রয়ে গেছে, তার থেকে আমি আবার এক কাপ খেয়ে নিলাম, যে খিদে খিদে পাচ্ছে, সেজন্য চা থাকলে মনে হয় শুধু খাই, চা খেয়ে নিই, আমি তো চা লাভার, এই জন্য। আর আমার জন্য এদিকে জল গরম বসিয়ে দিয়েছি, ঢাকা দেওয়ার জন্য এই গামলাটাই ভাবলাম দিয়ে দিই, ঢাকা দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে জল গরম। তাহলে এই যে আমার ওভারঅল কিচেনটা পরিষ্কার, আমার রান্নাঘরের কাজকর্ম শেষ। এবার জলটা গরম হলে আমি স্নানটা করে পুজো দেব। তাহলে চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখো বন্ধুরা, এই যে রেডি হয়ে গেছি, বুকান্ন তো আগেই চলে গেছে, আর আমি এই যে রেডি হয়ে গেছি। এই যে এই কুর্তিটাই পরলাম, এই যে পুরীতে গিয়ে ভেঙেছিলাম এই কুর্তিটা, আর এই ওড়নাটাই প্রথম পরলাম। আর জবা আমাকে সুন্দর করে একটা বেনি করে দিয়েছে। এই যে, আর এই যে আমাদের গিফট, এর মধ্যে আছে টেবিল আছে, যেই পড়ার টেবিলগুলো সেগুলো আছে। তাহলে চলো যাই, এখন বাজে হচ্ছে দুটো পঁয়ত্রিশ, আর এদিকে বুকানের বাবা কিন্তু অলরেডি খেতে বসে গেছে। তাহলে চলো বেরোই, ওখানে গিয়ে যদি সম্ভব হয় কিছু দেখানোর নিশ্চয়ই দেখাবো, আর নইলে বাড়িতে এসে আবার কথা হচ্ছে। তুমি খেয়ে নাও সব কিছু নিয়ে টিয়ে, আমি তাহলে আসলাম। আর এই এই যে আমাদের গিফটটা নিতে পারবো এভাবে।
আর দেখো আমরা কিন্তু অনুষ্ঠান বাড়ি চলে এসেছি, বেশ খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে কিন্তু খেতেও বসে পড়েছি। আর এই যে বুকান, বুকানকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, কেমন লাগছে জানিও বুকানকে। আর এখানে গান চলছিল, সেই জন্য ভয়েস দিতে হচ্ছে। আর এখনও কিন্তু আমাদের যেখানে বসেছি সেই জায়গাটা পরিষ্কার হয়নি। আর এই দেখো আমার বুকান, বুকানকে কিন্তু আজকে বলতে নেই, সত্যিই খুব ভালো লাগছিল। আর ওখানে রয়েছে চিঙ্কি, তারপরে রয়েছে চিঙ্কি, ওদিকে আরও রয়েছে অনেকে রয়েছে, সবাই রয়েছে, সবাইকেই চিনি। আর আমাদের বাড়ি থেকে একটুখানি তো, সেই জন্য আসতেও বেশি সময় লাগেনি। আর দেখো এই যে গেটটা, এবার আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার সময় গেটের ছবিটা তুলেছিলাম। দেখো এখানে হচ্ছে জন্মদিনে এসছিলাম, ও বুকানের থেকে একটু বড় ও, এক বছরের, তারই সেই মেয়েটারই আজকে পাঁচ বছরের জন্মদিন ছিল, সেখানে এসেছি। আর এদিকে দেখো কাকিও এসেছিলো, কারণ পুচকুর নিমন্ত্রণ ছিল, পুচকু খেতে পারে না তো একা একা, সেই জন্য। আর দেখো বাড়ি চলে এসেছি। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।